অসময়ে ফল উৎপাদনে নতুন করে চাষের প্রতি আগ্রহ কৃষকদের। বারো মাসে চাষ এখন অত্যন্ত লাভজনক। থাইল্যান্ডের পিঙ্ক কাঁঠাল সাড়া ফেলেছে নদীয়ায়। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, কিন্তু বর্তমানে সার, কীটনাশক এবং, এবং অন্যান্য কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রাংশের দাম প্রচণ্ড ঊর্ধ্বগামী এবং আবহাওয়া বিরূপ হওয়ায় চাষিরা ফসলের সঠিক ফলন ও পর্যাপ্ত দাম পান না। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় ফসল চাষির ঘরে ওঠার সময় আবহাওয়ার অবনতির ফলে চাষি সঠিক পরিমাণ ফলন পান না, এমনকি ঋণে জর্জরিত হয়ে আত্মহত্যার পথও বেছে নেন। এমতো অবস্থায় চাষিরা এখন বিকল্প চাষ পদ্ধতি খুঁজে নিচ্ছেন। বারো মাসের আম এ সমস্ত রয়েছে, এবারে আস- আসলো কাঁঠাল। প্রায় একেবারে খরচবিহীনভাবে মাত্র তিন বছরের স্বল্প সময় থাইল্যান্ডের পিঙ্ক কাঁঠাল চাষ করে অধিক ফলন ও অধিক লাভের মুখ দেখাচ্ছে নদিয়ার মাজদিয়ার প্রশান্ত বিশ্বাস। তিনি বাংলাদেশ ঘুরতে গিয়ে লক্ষ্য করেন এই কাজ। আগ্রহবশত কুড়িটি চারা নিয়ে এসে আজ থেকে তিন বছর আগে পোতেন নিজে। প্রথমে বাড়ির নিকটস্থ এক বিঘা জমিতে পাঁচটি চারা গাছ ফল না দিলেও দুই বছরের মধ্যে পেতে শুরু করেন পনেরোটি গাছে। যদিও ইতিমধ্যেই ওই গাছ থেকেই কলমের মাধ্যমে তৈরি করে তৈরি করে রেখেছেন আরও শতাধিক চারা এবং খুবই স্বল্প মূল্যে পঞ্চাশ থেকে ষাট টাকা অন্যান্য চাষিদের কাছেও বিক্রি করেন এই চারা। তার কাছ থেকে চারা নিয়ে নদিয়ার বিভিন্ন প্রান্তের মানুষ এই পিঙ্ক কাঁঠালের চাষ শুরু করেছেন। এই চাষে প্রতি বছর গড়ে বিঘা প্রতি তিন থেকে চার লাখ টাকা লাভ হয় বলেই দাবি ওই কৃষকের। বারো মাসি মৌসম্বি লেবু, হাইব্রিড পেঁপে সহ অন্যান্য ফল ও তারা চারা তৈরি করেছেন এই কৃষক প্রশান্ত বিশ্বাস। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও শুধুমাত্র কর্মদক্ষতার মাধ্যমে তিনি নিজের তথা অন্যান্য চাষিদের দেখাচ্ছেন লাভজনক নতুন চাষের দিশা। প্রায় প্রতিদিন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ আসেন তার এই নতুন ধরনের চাষ দেখতে এবং চারা গাছ সংগ্রহ করতে। তিনি বলেন, চাষের জমি থাকলে চোখ কান একটু খুলে রাখলেই চাষ করেও কোটিপতি হওয়া যায়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
সময়ে কাঁঠাল, এই কল্পনা মাথায় কিভাবে আসলো?
আমি এক জায়গায় গেলাম বাংলাদেশের করলে, তা সেইখান থেকে একটুনি গাছে কাঁঠাল হয়েছে। তা আমি তা আমি করলাম যে ওইটুনি গাছে কাঁঠাল, তাহলে আমি তো লাগাবো। তা আমি এইসব পিন কাঁঠাল মাটাল আমি জানি না, নামও জানি না, তা বলছে লাগাবি না? আমি বলছি হ্যাঁ, আমার কুড়িখানে গাছ এনে দিয়ে দাও। তা কুড়িখানে গাছ আমার তিন বছর আগে নিয়ে এসে দিল, দিয়ে এবারে পাঁচটা অন্যরকম হয়ে গেছে, আর পনেরোটা গাছ ঠিক ঠিক হয়েছে, ভালো হয়েছে।
বছরে কেমন ফলন হয়?
এ বছরে এ যদি দু বছরের মাথায় ধরবে, তিন বছরের মাথায় ধরো কম করো দু তিন হাজার টাকা করে হবে, দেখাই তো যাচ্ছে। এবার যদি বিঘেতে আশিখানে গাছ লাগে, যদি এবার আশিখানে গাছ লাগে যে তিন হাজার টাকায় কত হয়?
অন্য ফসলের তুলনায় এটা থেকে লাভবান হচ্ছেন?
খুব লাভ। এর যদি পাঁচ বছর পরে কত টাকা হবে, এক বিঘেতে পাঁচ লাখ টাকা হবে।
খরচা কেমন হচ্ছে?
খরচা কিছুই নেই।
এই শুধু কাঁঠালই ক- চাষ করেন নাকি এছাড়া অন্যান্য কোনো ধরনের চাষ আছে?
না, আমি আমের চারা আছে, বারোমেশা আম, মালটা সব রকম আছে। বারো মাসে কেউ যদি বাগান করে সেই আমের চারা দেবো আমি।
আপনার নাম কি এবং বাড়ি কোথায়?
আমার না- আমার নাম প্রশান্ত বিশ্বাস, গোয়ারিপাড়ায় আমার বাড়ি। যদি কেউ যদি আসতে চায় কলকাতাতে, তাহলে নামতে হবে তোমার মাইদিয়া, মাইদিয়া নেবে, তারপরে বলছে গোয়ারিপাড়া মোড়ে যাবো, গোয়ারিপাড়া মোড়ে আসলেই হয়ে যাবে।
আপনি কি চারাও বিক্রি করেন?
হ্যাঁ, আমি চারা বিক্রি করি।
সে চা- মানে আপনার কাছে কাঁঠাল ধরেছে, ওই চারাতে চারা মানে কাঁঠাল ধরবে এর কি কোনো গ্যারান্টি দিয়ে থাকেন?
হ্যাঁ, আমি তো ওই গাছে বেঁধেছি, আপনি তো তুললেন তো বেরিয়ে ওই গাছেতে তুলেছি, দেখাবেন।
সাধারণ মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
সারা আমার তো বহু দূর দূর তো লোক আসে, অনেক মালদা, এদিকে সুন্দরবন, এদিকে বহু দূর কুচবিহার, অনেক দূর দূর লোক আসে। ওরা তো এসে যেতে পারে না, ওরা আবার আমাদেরকে থাকে, ওরা যেতে পারে না।
আপনি একজন সাধারণ গ্রাম্য চাষি হয়ে আধুনিক এই চাষে অংশগ্রহণ করেছেন, বাকি চাষিদের উদ্দেশ্যে কি বলবেন?
বাকি চাষিদের আমি বলতে চাই, ওইসব করে কোনো ফায়দা হবে না। যদি এই কাঁঠাল লাগাই তাহলে সে খুব ভালো হবে।
প্রতি বছর কত টাকার আনুমানিক কাঁঠাল বিক্রি করেন?
আমি তো এই সবে আট বছর অল্প অল্প হয়ে গেলো, এবারে এবারে কম করেও এই করে গাছে প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে আমার, আর আনার রয়েছে এখন, তার মানে পঞ্চাশ হাজার টাকা বেচবো আমি, আমার ধারণা আছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বিশ্বাস, বাড়ি গোয়ারিপাড়া।
বাড়ি?